আমার যুবক ভাইয়া, ও যুবক বন্ধুরা, একটু খেয়াল করে শোনো। হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি উনি এশার জামাত পরে বাসায় ঢুকলেন। বাসায় ঢোকার পর হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির মা বাইজিদকে ডাক দিয়া কয়, ও আমার বাইজিদ, আমার তো অনেক পানি পিপাসা লাগছে, আমার জন্য এক গ্লাস পানি রেডি করো। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির মার আদেশ পাইয়া বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি ঘর থেকে একটা গ্লাস নিয়া বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি ঘর থেকে বের হইয়া পানি খোঁজাখুঁজি শুরু করে দিল। হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি খুঁজতে খুঁজতে পাহাড়ের একটি কিনারায় চলে যায়। পাহাড়ের একটি কিনারায় চলে যাওয়ার পর হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি একটা বাড়ি দেখলেন। একটা বাড়ি দেখার পর হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি উনি এই বাড়িটার দিকে রওনা করলেন। বাড়ির ভিতরে যায় সুন্দরভাবে সালাম দিলেন। সালামের আওয়াজে একজন দরজা খুললেন। দরজা খোলার পর তখন সময় বলতেছে যে আপনাদের বাড়ির ভিতরে কি পানি আসেনি? হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির আদর্শ দেখার পর, নবীজির আদর্শ দেখার পর ওই লোকটা হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহিকে পানি দেয় না। হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহিকে পানি থাকা অবস্থায় তারপরেও পানি দেয় না, শুধু ইসলাম মানার কারণে, দিন মানার কারণে, আল্লাহর নবীর আদর্শ মানার কারণে হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি এই বাড়ি থেকে চলে আসলেন। যাইতে যাইতে পাহাড়ের এক কিনারায় চলে গেলেন। একটা বাড়ির কিনারায় যাওয়ার পর আবার বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আরেকটা বাড়ির দিকে ব্রেক করছে, রওনা করছে। হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বাড়ির গেটের সামনে যাইয়া বাইজিদ সালাম দিলেন। সালামের আওয়াজ আসছে, সালামের জবাবও আসছে। গেটের দরজা খুললেন। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বলতেছে, আমাকে কে একটা গ্লাস পানি দিবেন কি না? তখন সময় এই লোকটার মায়া লাগিয়ে গেছে। আল্লাহর নবীর আদর্শ দেখার পর ওই লোকটার দিলের ভিতরে বড় মায়া লাগছে, বড় দয়া লাগছে। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইকে এক গ্লাস পানি দিল। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি গভীর রজনীতে এক গ্লাস পানি নিয়া বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি এখন তো পানিটা নিয়ে দৌড় দিতেও পারে না। যদি বাইজিদ এখন দৌড় দেয় গ্লাসের থেকে পানি পড়ে যাবে, পানি তো থাকবে না। বাইজিদ এভাবে হাঁটতে হাঁটতে বাইজিদ আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হয়। এরে যুবক ভাইয়া, দেখো মার দোয়া কেমন দোয়া, মার দোয়া দেখো কেমনে ভাবে কবুল হয়, মার মোনাজাত দেখো কেমনে ভাবে কবুল হয়, মার চোখের পানি মালিকের দরবারে দেখো কেমনে কবুল হয়। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আস্তে আস্তে বাড়ির দিকে রওনা করলেন। এভাবে রাত্র গভীর হয়ে গেছে। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বাড়িতে আসার পর দরজা খুললেন। দরজা খোলার পর ঘরে ঢুকলেন। ঘরে ঢুকার পর বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি দেখতে পায় মা ঘুমায় গেছে। বাইজিদ এখন মাকে ডাক দেয় না। বাইজিদ বলে, এখন যদি মাকে ডাক দে না জানি কি বেয়াদবি হয়ে যা, না জানি মা কষ্ট পায়া যা। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি পানিটা নিয়ে দাঁড়ায় রয়েছে। বাইজিদ বুস্তান বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির মা, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির মা হঠাৎ করে ঘুম ভেঙে গেছে। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির মা মাথাটা বসায় দেখি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি পানিটা নিয়ে দাঁড়ায় রয়েছে। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহিকে ডাকিয়া বলে, এ বাইজিদ, তুমি পানি নিয়ে এখানে দাঁড়ায় রইলা, তুমি কেন পানি নিয়ে এখানে দাঁড়ায় রইলা? বাইজিদ ডাক দেয় কই, মা আমি আইসা দেখি আপনি ঘুমায় গেছেন, আপনি নিদ্রায় শুয়ে গেছেন, আপনি তো ঘুমান্ত অবস্থায়। আমি আইসা আপনাকে ডাক দেই নাই, কারণ আপনি ঘুমায় গেছেন, ঘুমান্ত অবস্থায় যদি আপনাকে ডাক দেই না জানি কোন বেয়াদবি হয়ে যা, না জানি কি বেয়াদবি হয়ে যা, এজন্যই আমি আপনাকে ডাক দেই নাই। সাথে সাথে মা দুটা হাত তুলে দোয়া করছে, আল্লাহ আমার বাইজিদকে শ্রেষ্ঠ ওলি হিসাবে আল্লাহ আপনি কবুল করে নে। আমার মালিকের দরবারে এমনভাবে দোয়া কবুল হইছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মার দর বরকতে বাইজিদকে ওলি বানায়া দিছে। হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির মা তখন সে বলতেছে, বাবা তুমি রাত্র পর্যন্ত দাঁড়ায় রইলা, কেন দাঁড়ায় রইলা? বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলে, মা আমি যদি এখন পানিটা রাইখে ঘুমায় যাই, আপনি যদি সজাগ হন, আপনি সজাগ হওয়ার পর যদি আপনি পানি না পান, আপনি পানির কারণে যদি আত্মহত্যা করে মারা যান, আমি বাইজিদ হাসরের ময়দানে কি জবাব দিব? আমি বাইজিদ মাওলার দরবারে কি জবাব দিব? এজন্যই আমি ঘুমাই নাই, আমি পানিটা নিয়ে আপনার মাথার পাশে দাঁড়ায় রইছি। আম্মা দান দুইটা হাত তুলে দোয়া করছে, আমার মালিকের দরবারে দোয়া কবুল হয়ে গেছে। এজন্য এরে যুবক, মার মনে কষ্ট দিও না, মার মনে কষ্ট দিও না, মারে কষ্ট দিয়েন না, বাবারে কষ্ট দিয়েন না। মা কত আপন, বাবা কত আপন। হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি এভাবে মায়ের খেদমত করতেন। মায়ের খেদমতের বরকতে আল্লাহ বাইজিদকে ওলি বানায়া দিছে। আল্লাহ বাইজিদকে এত পরিমাণ সম্মান আল্লাহ দিয়ে দিছে। দুনিয়ার মানুষকেও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইছে, তোমরা তোমাদের মায়ের খেদমত করো। আল্লাহর নবীর কাছে এক সাহাবী গেছে, সাহাবী যায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন আমি সর্বপ্রথম কার খেদমত করব? রসুল বলেন, যাও তুমি তোমার মায়ের খেদমত করো। আবার সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, একবার তো মায়ের কথা বললেন, এখনকার খেদমত করব? আল্লাহর রসুল বলেন, যাও যাও তুমি তোমার মায়ের খেদমত করো। দ্বিতীয় নম্বর বললেন মায়ের খেদমত করতে, এরপরে কার খেদমত করব? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাও যাও তুমি তোমার মায়ের খেদমত করো। তিনবারের মাথায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী যখন প্রশ্ন করলেন, আল্লাহর রসুল এই প্রশ্নের জবাব দিলেন, যাও এখন তুমি তোমার বাবার খেদমত যায় করো। এরে যুবক ভাইয়া, মার এত পরিমাণ মর্যাদা, মার এত পরিমাণ সম্মান, মার এত পরিমাণ মর্যাদা আমার আল্লাহ দিয়ে দিছে, আমার মালিক দিয়ে দিছে। মার এত পরিমাণ মর্যাদা, আল্লাহ নবী বলছে, যাও তুমি তোমার মায়ের খেদমত যায় করো। যদি মায়ের খেদমত করতে পারো তাহলেই কেবল আমার মাওলা খুশি হয়ে যাবে। যদি মা বাবা নারাজ হয়, আমার আল্লাহ নারাজ হয়ে যায়। যদি কোনো সন্তানের প্রতি মা নারাজ থাকে, ও যত বড় ইবাদত করুক না কেন আমার আল্লাহ খুশি হবে না। মা বাবা খুশি, আমার আল্লাহ খুশি। আমার আমার মাওলার পরেই হলো মা বাবার স্থান, মা বাবার স্থান। এজন্য মা বাবার খেদমত করা, যাদের ঘরে বুড়া মা আছে বুড়া মার খেদমত করা, যাদের ঘরে বুড়া বাবা আছে বুড়া বাবার খেদমত করা। যদি খেদমত করতে পারেন আমার মালিক মাফ করে দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথার উপরে আমল করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। সালাম আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।